আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহরুল আলম বলেছেন, একটি গোষ্ঠী চায় না বাংলাদেশে স্থিতিশীল পরিবেশ বজায় থাকুক, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষ করে রাজধানীতে ছিনতাই রোধে পুলিশের ৩টি বিশেষায়িত ইউনিট শীঘ্রই মাঠে নামবে। তিনি আজ সকাল ১০টায় রাজশাহীতে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক এক কর্মশালায় যোগদানের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন। রাজশাহী পিটিআই বহুমুখী অডিটোরিয়ামে এ কর্মশালার আয়োজন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কর্মশালায় রাজশাহী বিভাগের বিভিন্ন জেলার বিচারক, সকল জেলা প্রশাসক ও পুলিশ সুপারগণ উপস্থিত রয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চাতরা ও শ্যামপুর বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি গতকাল দুপুরে ওই দুই সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে যান। এ সময় তিনি কোমলমতি শিশুদের লেখাপড়ার বিষয়ে খোঁজখবর নেন, একই সঙ্গে শিশুদের শুদ্ধ বানান ধরেন। পরে শিক্ষকদের বিভিন্ন দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন উপদেষ্টা। এ সময় অন্যদের মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী, উপজেলা শিক্ষা কর্মকর্তা পরিমল কুমার ঘোষ, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জে গড়ে উঠেছে দেশের প্রথম ও সবচেয়ে বড় বেসরকারি খাতের অর্থনৈতিক অঞ্চল সিরাজগঞ্জ ইকোনমিক জোন। ইকোনমিক জোনটির ৪০০টি প্লটে গড়ে উঠবে দেশি বিদেশি বিনিয়োগকারীদের ছোট বড় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সৃষ্টি হবে কয়েক লক্ষ মানুষের কর্মসংস্থান। এ নিয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
যমুনা নদীর বুকে জেগে ওঠা সিরাজগঞ্জ সদর ও বেলকুচি উপজেলার ১০৪২ একর ভূমি উন্নয়ন করে নির্মাণ করা হচ্ছে উত্তরাঞ্চলের একমাত্র অর্থনৈতিক অঞ্চল সিরাজগঞ্জ ইকোনমিক জোন। তিনটি অংশে বিভক্ত অর্থনৈতিক অঞ্চলটির দুটি অংশের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। এই মুহূর্তেই শিল্প প্রতিষ্ঠান স্থাপন উপযোগী অর্থনৈতিক অঞ্চলটিতে ইতিমধ্যেই বেশ কয়েকটি প্রতিষ্ঠান প্লট বরাদ্দ পেয়েছে বলে জানালেন প্রকল্পটির প্রশাসনিক প্রধান শরীফুল ইসলাম।
সিরাজগঞ্জ ইপিজেডে এই পর্যন্ত আমাদের যে প্লটের শ্রেণীবিন্যাস করা হয়েছে, সেখানে ইকোনমিক জোন 1-এর 159টা প্লটের মধ্যে 48টা প্লট বিক্রি হয়েছে, যা ইকোনমিক জোন 1-এর প্লটের সংখ্যা অনুপাতে 30% এবং ওভারঅল পুরো প্লটের মধ্যে 12.7% প্লট বিক্রি হয়ে গেছে।
অর্থনৈতিক অঞ্চলটি প্রস্তুত রয়েছে শিল্প প্রতিষ্ঠান স্থাপনে। প্লট বরাদ্দ নিয়ে এই মুহূর্তে কাজ শুরু করলে আগামী বছরে উৎপাদনে যাওয়ার সকল সুবিধাদি নিশ্চিত করা হয়েছে। অর্থনৈতিক অঞ্চলটি পূর্ণরূপে চালু হলে ছোট বড় প্রায় ৪০০টি প্লটে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, যেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে কয়েক লক্ষ মানুষের, শক্তিশালী হবে উত্তরাঞ্চলের অর্থনীতি, বললেন সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলের পরিচালক মনোয়ার হোসেন।
আগামীকাল থেকেও যদি সে সিভিল কনস্ট্রাকশন কাজ করতে চায়, আমরা প্লট তাকে দিয়ে দিতে পারব। এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদের রেডি হয়ে গেছে এবং সর্বোপরি আমরা মনে করছি যে এবছরের মাঝামাঝি না হলে এবছরের শেষের দিকে তারা ইচ্ছা করলে তাদের কমার্শিয়াল প্রোডাকশনে চলে যেতে পারে। সেই ধরনের লজিস্টিক সাপোর্ট আমরা ইতিমধ্যে রেডি করে ফেলছি।
সম্প্রতি পরিদর্শনে এসে সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল বিষয়ে আশাবাদ প্রকাশ করে বাংলাদেশ সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অতিরিক্ত সচিব আরিফ হাসান বলেন,
উত্তরাঞ্চলে দেশীয় এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সিরাজগঞ্জ ইকোনমিক জোন একটা বলিষ্ঠ ভূমিকা আগামীতে রাখবে।
২০১৯ সালের ৩ এপ্রিল নির্মাণ কাজ শুরু হয়। ২০১৮ সালের ৪ অক্টোবর বেজার চূড়ান্ত নিবন্ধন পাওয়া সিরাজগঞ্জ ইকোনমিক জোনের। সাজিরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জ ইকোনমিক জোন নিয়ে এতক্ষণ আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি খবরে। নওগাঁর বদলগাছিতে মাদক বিরোধী অভিযানে ৩ মাদকসেবীকে আটক করে কারাদণ্ড প্রদান করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল আদালত পরিচালনা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান ছনি। এ সময় জানানো হয়, আটককৃতদের ভ্রাম্যমাণ আদালতে হাজির করা হলে বিচারক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ সালের ৩৬ এর ৫ ধারা অনুযায়ী ওমর ফারুক ও মিয়াদ আলীকে ১৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ৪০০ টাকা জরিমানা এবং রিপন হোসেনকে ৩০ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা জরিমানার আদেশ দেন। খেলার খবর ক্রিকেট। রাজশাহীতে আরাফাত রহমান কোকো স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামীকাল বিভাগীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বেলা ১১টায় অনুষ্ঠিতব্য এই ফাইনাল টুর্নামেন্টে বাস মালিক সমিতির মুখোমুখি হবে কুমারপাড়া রাইডার্স। এর আগে গতকাল টুর্নামেন্টে দুটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। সকালের খেলায় টসে জিতে আরসিসি দল বাস মালিক সমিতিকে ব্যাটিং আমন্ত্রণ জানায়। খেলতে নেমে বাস মালিক সমিতি নির্ধারিত ১৮ ওভারে ১৪৮ রান সংগ্রহ করে। জবাবে আরসিসি ১৪৯ রানের টার্গেট নিয়ে খেলতে নেমে নির্ধারিত ওভারে সব কয়েকটি উইকেট হারিয়ে ১৪০ রান সংগ্রহ করে। বাস মালিক সমিতি ৯ রানে বিজয়ী হয়ে ফাইনালে খেলার সুযোগ করে নেয়। এদিকে দিনের অপর সেমিফাইনালে রাজশাহী রেঞ্জার্স টসে জিতে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ১৫১ রান করে। জবাবে কুমারপাড়া রাইডার্স ব্যাট করতে নেমে মাত্র ১৩ ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায়। কুমারপাড়া রাইডার্স ৯ উইকেটে বিজয়ী হয়। বিজয়ী দলে সাব্বির হোসেন ৫২ বলে ১১৩ রান করে ম্যান অব the match হওয়ার গৌরব অর্জন করে। আরাফাত রহমান কোকো ফাউন্ডেশন রাজশাহী শাখার আহ্বায়ক মোজাদ্দেদ জামিনী সুমন বলেন, আগামীকাল বেলা ১১টায় টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। খেলা শেষে প্রধান অতিথি থেকে বিজয়ী ও রানার আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করবেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও এমপি মিজানুর রহমান মিনু। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর ২টো ৫ মিনিটে।